Hello, welcome back to my channel. তো আজকে তোমার হচ্ছে কি আমরা যাবো একটুখানি ঘুরতে, আর কোথায় যাবো সেটা সিক্রেট, তোমরা দেখলেই বুঝতে পারবে আমার এই ভিডিওটা যদি তোমরা দেখো। তো চলো ভিডিওটা এখান থেকে অন করলাম, চলো যাওয়া যাক। তো এখন আমরা যাবো তোমার স্কুটিতে করে, আর আমরা যাচ্ছি হচ্ছে তিনজন, মানে আমি আর হচ্ছে বোন, এই vlog করছি। তো চলো তোমার হচ্ছে কি যাওয়া যাক। ওই স্কুটিতে যাবে না, স্কুটি হচ্ছে গিয়ে নেয়নি, স্কুটি নেয়নি। এবার আমরা হচ্ছে কি হেঁটে হেঁটে যাবো আপাতত, মানে বাস স্ট্যান্ড পর্যন্ত। আর চলো মানে ভিডিওটা তোমরা দেখো আর কি। চলো এবার যাওয়া যাক। এখানে আমি মাকে থুয়ে যাচ্ছি, বাট আমার মাকে দেখানো যাবে না, ভীষণ মানে অবস্থায় আছে। তো চলো আপাতত আমরা যাই। ও মা আসি। বাবা এখানে বাবা আমাদের দিতে যাচ্ছে। বল। আহ আহ ভারী কি, ওয়াও। ধর এটা ধর,
আমি বলবো পিছনে
না ধর।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
বাবা কাজ করবে তো এমন মানুষ ঘুরতে যাওয়ার সময় এরকম বাসের মধ্যে কাজ করে, কাজ পাগল মেয়ে। ঢং ছাড়া আর কিছু।
লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা ছুঁয়ে যায় তো।
ওয়েদারটা পুরো মেঘলা, বাজে হচ্ছে যে 5:41।
যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি।
নারকেল খেয়ে নিয়েছে, মুড়ি মাখে আমি মুড়ি কিনেছিলাম কত শখ করে।
সৈয়া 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 সৈয়া।
আমরা চলে এসেছি পানাগড়ে, আমরা এসেছি পানাগড় স্টেশন। এরপরে আমরা যাব, আমাদেরকে রিসিভ করতে আসবে, দেখা যাক আমাদেরকে কে রিসিভ করতে আসে। চলো না, পোজ দিতে যাচ্ছে, তুলবো ছবি, পোজ দে।
ওই যে মাহি, দাদা, মনি। আমি তো বুঝতে পারছি না এটাই যে হচ্ছে কি, আচ্ছা আমরা যখন ওপরে উঠছি তাহলে তোমরা কেন নিচে নামছো? আচ্ছা আমরা যখন ওপরে উঠছি, হ্যাঁ পুচকি ভীষণ নিয়ে, পুচকি ব্যাগ দেয় না। মাহি, আচ্ছা আমরা যখন ওপরে উঠছি তাহলে তোমরা কেন নামছো? আমার একটা বিরাট বড় কোয়েশ্চেন।
পুচকি ব্যাগটা বলতে পয়সা দে।
দাদা বলছে না, তুই বলে দিতা।
দাদা কি আবার? দাদা কোনো দাদা নাই, পয়সাটা বের কর।
বৃষ্টি হয়েছিল যদিও এখানে। আর এ সারাক্ষণ ফোনের মধ্যে গল্প করে 24 ঘন্টা। মাহি,
কিডনি বিক্রি করে দেখো 2000 টাকা পাও নাকি?
পারি,
নাটক করো না, কিডনি না, বললাম না দোকান বন্ধ।
আনছিস?
পুচকি।
আমার বাড়িতে যাবো কি? এটা সত্যি করে কি জন্য বলবো তোর বয়ফ্রেন্ড বলে। হ্যাঁ।
চলে এসেছি আমরা আমাদের গন্তব্যস্থলে। চলো যাওয়া যাক। চলো। জুতোর কিছু হলো? নন্দর কি হয়েছে? নন্দকে ছুঁয়ে গেছে বলে নন্দ রাগ করেছে। হ্যাঁ চলো। বাড়ির হচ্ছে গিয়ে এসে এখানে ড্রেস চেঞ্জ হয়ে গেছে, আর আমি এখানে বসে আইসক্রিম খাচ্ছি। আমি একটা ক্লিপ নিচ্ছিলাম, কিন্তু ব্যাকগ্রাউন্ডে এত লোকজন, এত অসভ্য অসভ্য নোংরা নোংরা। ইয়ার পাড়ি এখন ঘুমাচ্ছে, আমার ট্যাবে কি দেখছে আমি জানি না। ও আচ্ছা আচ্ছা, কটা বাজে? একটা। তো আমি লাস্ট মোমেন্টে বলে দিচ্ছি, আমি এসেছি তোমার হচ্ছে কি আমার দাদাদের বাড়িতে এসেছি আমি। চলো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আমার আবার দেখা হয়। তখন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you.